সকাল বন্ধুরা, আজকে একটা অন্য সকাল নিয়ে এলাম। আমাদের এখানে রাস্তা খোঁড়া হচ্ছে, আর যা তা অবস্থা, লোকে যাতায়াত করতে পারছে না, আওয়াজও প্রচুর, তোমরা শুনতে পাচ্ছ নাকি জানি না, প্রচুর আওয়াজ। এই যে আমাদের ঘরের সামনে, এই যে দানবের আওয়াজে কিছু শোনা যাচ্ছে না, তোমাদেরকে আর একবার দেখায়। দানবটা এসে দাঁড়িয়ে আছে, রাস্তা খুঁড়ছে, তোমাদেরকে দেখায়। এই যে, এই যে, বুঝতে পারছো? মানুষের যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে, মানুষের যাতায়াত করছে খুব অসুবিধা করে, দেখলে তোমরা। আর এত আওয়াজ, কানে একবারে মানে ঝালাপালা হয়ে যাচ্ছে। আর বাড়ির সামনেই তো প্রচুর অসুবিধা, ঢোকা বেরোনোর খুব অসুবিধা হচ্ছে। একে দানব ছাড়া আর কি বলবো বলো। শুনলে তোমরা দেখো, বারান্দাতে থেকে দেখালাম, এখন দেখো আমাদের ঘরের গেটের সামনেটার অবস্থা দেখো, এই দেখো, দেখে কান্না পাচ্ছে আমাদের। এই যে দেখো, সব পুরোটাই কেটেছে, যত দূর চোখ যায় তত দূর দেখতে পাবে, কতটা করে গর্ত করেছে দেখো। এই যে আজকে গর্ত খোঁড়া দেখে মন মেজাজ একদম ভালো নেই, দেখে কান্না পাচ্ছে সব কিছু। এই যে আজকে করলাম ভেন্ডি দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, করলা ভাজা, আর এই যে ডিমের ঝোল হচ্ছে, আর এই যে ভাত, আজকে এই করলাম। এখানে একটু চাটনি করে রেখেছি, এই যে চাটনি অল্প একটু করে রেখেছি, আজকে আর চাটনি ছিল না, একটু এই রান্না করলাম, ভালো লাগছে না কিছু।
তোমাদের কার কার ওখানে এরকম গর্ত করে খুঁড়েছে কমেন্টে জানিও।
ফাইনালি এখানটা রাত দুপুরে বোঝালো, অনেক রাত এখন। আমি একটু দেখাচ্ছি তোমাদের, এই যে বুঝিয়ে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত সব এবড়ো খেবড়ো হয়ে রয়েছে। যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। মন মেজাজ খুব খারাপ ছিল, কিন্তু এখন দেখে তাও একটু ভালো লাগছে।
বন্ধুরা, আমি ব্লগটা এবার শেষ করব। তোমাদেরকে সকালে দেখিয়েছি খোঁড়াখুঁড়ির ব্যাপারটা, আর এখন দেখালাম ওগুলো বোঝানো হয়ে গেছে, যাওয়া আসার রাস্তাও হয়ে গেছে। ওগুলো জলে জলে লাইন আসবে বলে ওই জন্য খোঁড়াখুঁড়ি চলছে। এবার তোমাদের ওখানে কোথায় খোঁড়াখুঁড়ি চলছে আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি বুঝতে পারবো। সকালে মন মেজাজটা একটু খারাপ ছিল, এখন যা হোক দেখে একটু মনটা ভালো হলো, জলের লাইনটা আসবে বলে, সেটাও একটা বিশাল ব্যাপার। এবার তোমাদের দু লাইন গান শোনাবো, তার আগে আমার চ্যানেলটার নামটা মনে আছে তো? কি বলো তো? হ্যাঁ, Rong Berong 24। তোমরা সেখানে সাবস্ক্রাইব করে রেখো, আর আমি নতুন নতুন যে ভিডিওগুলো দেবো সেগুলো তোমরা দেখতে পাবে। আমি সব কিছুই দেবো, ঘরের সব কাজকর্ম দেখাবো, রান্না বান্না দেখাবো, কোথাও ঘুরতে যাচ্ছি সেখানে সে ব্লগ দেবো, সব কিছুই দেবো, তোমরা দেখতে থেকো আর আমাকে সাবস্ক্রাইব করে রেখো। এবার দু লাইন গান শোনায় দিয়ে ব্লগটা শেষ করব। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা, আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা, আহা হা হা হা। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। এ পর্যন্তই রাখলাম। লাভ you বন্ধুরা।